আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাইতেছি ওয়াদি আল জিনে, মানে জিন পাহাড়ে, মদিনা জিন পাহাড়ে ঘুরতে যাইতেছি। সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন বেশি বেশি, লাইক কমেন্ট শেয়ার। মানে কি আমরা দেখামু, মানে কি জিন পাহাড়ে কিন্তু পানি ঢাললে উপরের দিক আকাশে উঠে, আর আকাশে না, পাহাড়ের দিক উঠে, ঠিক আছে? গাড়ি অনেকে অটোমেটিক দৌড়ে। তো আজকে অবশ্যই দেখামু, সবাই সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আসসালামু আলাইকুম, কেফ হাল ইয়া জিন্নি, কেফ হাল ইয়া হাবিবি জিন্নি। গাইস, আমরা এখন আছি জিন পাহাড়ে। তো জিনের সাথে একটু কথা বলে নিলাম প্রথমে, ঠিক আছে? এই জায়গায় আইলে আসলে লাজিম জিনের আগে মানে কি অনুমতি নেওয়া লাগে, সালাম দেওয়া লাগে। তো হেরা স্বাগতম জানাইলে তারপরে যাওয়া যায়, এছাড়া কিন্তু যাওয়া যায় না। তো হেরা আবার মেসেজ দিছিল আমরা, এই উদ্দেশ্যে আমরা ভাই চলে আসলাম। এই যে দেখেন ভাই ব্রাদার নিয়া, এই যে দেখেন, এই যে মতুয়া টতুয়া সবাই জিনের সাথে সালাম, সবাই জিনের সাথে সালাম দিছো তো? অবশ্যই, নাই তো কিন্তু ভাইয়া পরবর্তীতে সমস্যা হয়ে যাবো গা। এটা কিন্তু জিন পাহাড় কিন্তু যেমন তেমন জিন থাকে না, ঠিক আছে? ওয়াদি আল জিন্নি, ঠিক আছে? সালাম ইয়া জিন্নি।
সালাম।
হ্যাঁ। কেফেল হাল?
انت كويس؟
আনা মজুদ তোমার এলাকায়, ঠিক আছে? গাইস দেন বোতলটা ফালাইছি, স্বয়ং বোতলটা দৌড়তাছে। দেখেন কতটা ডাউন জায়গা। আর মূলত আমরা একদম মেইন পয়েন্টে আছি জিন পাহাড়ের। তো দেখেন মানুষে ফেসবুকে, ইউটিউবে, ইউটিউবাররা কতটা বোধাই বানা, এই জিনিসটা একটু খেয়াল করেন। এই যে আমি বোতলটা হালাইলাম, দেখেন ডালুর দিক দৌড়াইতাছে, দেখছেন? এই হচ্ছে ডালু। যাওয়ার কথা ওই দিক উপরের দিক, আর নাম হইলো নিচের দিক। এই যে দেখেন। আর ইউটিউবে আয়া দেখা আমরা রে, ওই ডালুর দিক দৌড়াইতেছে আর ইয়ার দিক দৌড়াইতেছে উপরের দিক, দেখছেন? এই হচ্ছে বুদাই বারানের রহস্য। ফেসবুক ইউটিউবে আমাদের কত সুন্দর করে আমরা বানাই দেয়। তো এইগুলো আমরা দেখতে দেখতে মনে করেন যে কই যে আরে জিন জিন জিন, আসলে জিন মিন কিছুই নাই এনে। স্বাভাবিকভাবে আমরা যতটুকু বুঝি এনে জিন টিন কিছুই নাই। আমরা প্রায় সময় আই, আগেও আইছি, জিনের কোনো আলামত কীর্তিকলাপ কিছুই দেই নাই, তো এখনও দেই নাই।